শুক্রবার প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস, আবহাওয়ার আমূল পরিবর্তন। এদিকে জুন মাস পড়েছে আর সূর্যের গনগনে রোদের তেজে রীতিমতো নাজেহাল বাংলার মানুষ। বাড়ছে গরম, সকাল থেকেই অস্বস্তি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বেলা বাড়তে গরম সমানে বাড়ছে। একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এক লাফে তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাবে। তবে এর মধ্যেও সুখবর দিল আবহাওয়া দপ্তর। শুক্রবার ছয় জুন কলকাতা সহ বাংলার একাধিক জেলায় ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। ঝড় বৃষ্টি বাড়বে শুক্রবার। তীব্র গরমের হাত থেকে সাময়িক স্বস্তি মিলবে। তবে একটানা কতদিন চলবে আরও ঝড় বৃষ্টি, কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুক্রবার ছয় জুন সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি জেলা থেকে শুরু করে নদিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, হুগলির আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, নদিয়া, শান্তিপুর থেকে দুই বর্ধমান এবং এদিকে কোতুলপুর, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী থেকে শুরু করে এদিকে কৃষ্ণনগর এবং শান্তিপুর এসব এলাকার আকাশ কিন্তু সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন থাকবে এবং বেলা বাড়তেই অর্থাৎ সকালের পর মোটামুটি দুপুরের নাগাদ ভালো পরিমাণে আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। এদিকে দুই বর্ধমান, পাশাপাশি হুগলির আরামবাগ এবং নদিয়া জেলা শান্তিপুর থেকে শুরু করে কলকাতা, কোলাঘাট, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা এবং গঙ্গাসাগর, হলদিবাড়ি অর্থাৎ শুক্রবার কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের মালদহ জেলাতে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে আকাশ এবং শিলিগুড়ি, দার্জিলিং, উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে এবং কোচবিহার জেলায় কিন্তু আকাশ আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তবে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি হবে আসবো সে আপডেটে। তবে বাংলাদেশের প্রায় সব জেলাতেই কিন্তু আকাশ ভালো পরিমাণে কালো থাকবে, অর্থাৎ ভালো পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, এদিকে খুলনা বিভাগ, কলাপাড়া, এদিকে চিটাগং, মহেশখালী থেকে শুরু করে প্রায় বাংলাদেশের সমস্ত জেলাগুলিতে কিন্তু আকাশ ভালো পরিমাণে মেঘাচ্ছন্ন থাকবে শুক্রবার ছয় জুন। তবে আমরা চলে আসবো এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে, কখন থেকে বৃষ্টি শুরু হবে এবং কোন কোন জেলায় ভালো পরিমাণে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। দেখুন, সকাল থেকেই মিনিমাম শুক্রবার সকাল থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে নদিয়া এবং এদিকে রয়েছে হলদিবাড়ি, জয়নগর, মজিলপুর, গোসাবা, নামখানা, কাঁথি, হলদিয়া, দীঘা, পাশাপাশি এদিকে তমলুক, কোলাঘাট, বালিচক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, হাবড়া, চন্দননগর, হুগলির আরামবাগ এবং এদিকে পান্ডুয়া থেকে শুরু করে চাকদহ, উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, হাবড়া এসব এলাকায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে সাথে কিন্তু ঝোড়ো হাওয়া কিছুটা বইতে পারে, তিরিশ থেকে সর্বোচ্চ চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে বাংলাদেশের কাপাসিয়া, ঢাকা, সাথে ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা বিভাগ থেকে শুরু করে এদিকে বরিশাল এবং মতিরহাট, লালমোহন, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর এবং এদিকে রয়েছে কলাপাড়া, মঠবাড়িয়া, সেনবাগ এসব এলাকায় কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা শুক্রবার সকালের দিকে। এদিকে ত্রিপুরা রাজ্যের আগরতলা থেকে শুরু করে আমবাসা, পাশাপাশি আমারপুর এসব এলাকায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি বিশেষ করে এদিকে দুই দিনাজপুর এবং পঞ্চগড়, ঠাকুরগাঁও, শিলিগুড়ি এবং দার্জিলিং সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে দিনের একাধিক সময় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কা থাকছে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে। দার্জিলিং থেকে শুরু করে এদিকে শিলিগুড়ি, কালিম্পং, সুরুঙ্গা, পঞ্চগড় এসব এলাকায় কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকছে। তবে শনিবার কিন্তু বৃষ্টির আবার কমে যাবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের দুই বঙ্গেই কিন্তু, অর্থাৎ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুই বঙ্গেই কিন্তু বৃষ্টি কমবে। তবে বাংলাদেশের সিলেট থেকে শুরু করে ময়মনসিংহ বিভাগের দিকে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা থাকবে। তবে আগামী বৃহস্পতিবার অর্থাৎ বারো তারিখ থেকে কিন্তু আবারও সারা রাজ্যেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার বারো তারিখ থেকে টানা বৃষ্টি চলবে। টানা বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বানভাসী হবে একাধিক এলাকা। কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া থেকে শুরু করে এদিকে মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া সমস্ত জেলাতেই দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা থাকবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে হালকা বৃষ্টি চলবে বারো তারিখ থেকে শুরু করে শুক্রবার তেরো তারিখ এবং চোদ্দো পনেরো মোটামুটি এক টানা বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়বে এবং কলকাতা থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, দুই বর্ধমান সমস্ত জেলাতেই কিন্তু বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে। শুক্র শনিবারও কিন্তু চলবে বৃষ্টি চোদ্দো তারিখ, অর্থাৎ একটানা কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত বৃহস্পতিবার বারো তারিখ থেকে, অর্থাৎ শনিবার চোদ্দো তারিখ, তারপরেও পনেরো ষোলো প্রায় এক টানাই বৃষ্টি চলবে। একাধিক জেলা কিন্তু বানভাসী হবার প্রবল সম্ভাবনা থাকবে। তবে বাংলাদেশেও কিন্তু একই অবস্থা, বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার বারো তারিখ থেকে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চিটাগং থেকে শুরু করে ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে এদিকে সমস্ত জেলাগুলিতেই বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ সব জেলাগুলিতেই কিন্তু বৃষ্টি এই অব্যাহত থাকবে। একটানা বৃষ্টি চলবে বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল মোটামুটি আট দশ দিন টানা বৃষ্টি চলবে। এই বৃষ্টির প্রভাবে কিন্তু একাধিক জেলা জলমগ্ন হতে পারে। এদিকে কলকাতা থেকে শুরু করে, তবে দক্ষিণবঙ্গের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এইসব এলাকায় একটু বেশি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে বাংলাদেশে কিন্তু বিক্ষিপ্তভাবে জায়গায় জায়গায় মাঝারি থেকে হালকা বৃষ্টি, কোনো কোনো জায়গায় আবার ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ বাংলাদেশের প্রায় সমস্ত জেলাগুলিতেই কিন্তু বৃষ্টিসহ বজ্রপাত অব্যাহত থাকবে। তবে আজ বৃহস্পতিবার, আজ রাতের দিকেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, আপনাদের জানাতে ভুলে গেছি। শুক্রবার ছয় তারিখ থেকে তো বৃষ্টি হবেই এবং বৃহস্পতিবার আজ রাতের দিকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু আজ রাত বাড়তেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা এবং এদিকে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি থেকে শুরু করে নদিয়া জেলা, জয়নগর, মাজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনার এবং বারুইপুর, পাশাপাশি গোসাবা, এদিকে হলদিয়া, নামখানা এবং ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা, বিশেষ করে উপকূলীয় এলাকাগুলোতে কিন্তু আজ রাতের দিকে অর্থাৎ রাত বাড়তেই কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা আজ বৃহস্পতিবার পাঁচ তারিখ। এই কোলাঘাট, খড়গপুর থেকে শুরু করে আজ উলুবেড়িয়া, তমলুক এবং বালিচক, পাশাপাশি এদিকে কলকাতা লাগোয়া এলাকাগুলি, কলকাতা, নিউটাউন, খড়দহ, হাবড়া, উত্তর চব্বিশ পরগনার বনগাঁ এলাকা, চন্দননগর, পাশাপাশি পান্ডুয়ার কিছু অংশ এবং হুগলির আরামবাগ থেকে শুরু করে এদিকে কোতুলপুর, পাশাপাশি বিষ্ণুপুর, এইসব এলাকায় কিন্তু রাতের দিকে ভালো পরিমাণে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা। এদিকে দুই বর্ধমান এবং এদিকে গুসকরা, পাশাপাশি সোনামুখী, এসব এলাকায় কিন্তু আজ রাতের দিকে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, সিউড়ি থেকে শুরু করে এদিকে ডুমকা, রামপুরহাট, এসব এলাকায় কিন্তু বজ্রপাত সহ আজ বৃষ্টিসহ রাতের দিকে বৃষ্টির প্রবল সম্ভাবনা। আগামী বৃহস্পতিবার কিন্তু একটি বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি আবারও সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপ এবং ঘূর্ণাবর্ত থাকবে। সেই ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের জোড়া ফলায় বৃহস্পতিবার বারো তারিখ থেকে একটানা বৃষ্টির সম্ভাবনা। এর জেরে কিন্তু বেশ কিছু তাপমাত্রা এক ধাক্কায় নামতে পারে এবং তার জেরে কিন্তু বেশ স্বস্তিদায়ক আবহাওয়া তৈরি হতে পারে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের জেলাগুলিতে। তবে বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অবশ্যই ভালো থাকবেন। এখন এই পর্যন্তই।